সেটা নিয়ে একসাথে।
ঘুম যাবে না তো?
বল বল।
উপরে তোলো, উপরে তোলো, উপরে উপরে উপরে
আমি এক্ষুনি বলছিলাম যে আমাকে সবাই যেভাবে প্যাম্পার করেছে, আমি বেশ প্যাম্পার্ড হতে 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 এখানে এসেছি এবং মনে হয়েছে তখন আমার যে দায়িত্ব বেড়ে গেছে।
সরে যাবে।
ছুঁয়েছে ছুঁয়েছে মনে কেমন আয়োজন।
বেশ শক্ত কাজ ডিরেকশন দেওয়া। মানে আমি ক্যামেরার সামনে যতদিন ছিলাম ততদিন বুঝিনি যে ক্যামেরার পেছনের মানুষগুলো কি পরিমাণ পরিশ্রম করেন। মানে পরিশ্রম করেন তো বটেই, অভিনেতা অভিনেত্রীদের চেয়ে অনেক পরিশ্রম করেন, কতটা করেন সেটা নিজেকে দিয়ে বুঝলাম। অনেক কিছু শিখলাম, টেকনিক্যালি অনেক কিছু জানতাম না, সেগুলো শিখলাম। আরও একটা জিনিস শিখলাম যে যতটা মাথা ঠান্ডা আমার, তার আরও একশো গুণ বেশি মাথা ঠান্ডা রাখা প্র্যাকটিস করতে হয়।
হ্যাঁ, অনেক অনেক। আর দর্শকদের কি?
দর্শককে বলবো যে হলে এসে দেখবেন সিনেমাটা, ওটিটির জন্য অপেক্ষা করবেন না প্লিজ। কারণ আমরা না বড় পর্দার মাপে বানাই, ছোট পর্দায় হয়তো সেই মাপটা বুঝতে পারবেন না, তখন মনে হবে যে এটা অন্যরকম হতে পারত। আর বড় পর্দায় দেখলে সেই অন্যরকমটা ঠিক ঠিক বুঝতে পারবেন। এটা আমরা অনেকে বুঝতে পারি না যে বড় বড় পর্দার মাপে তৈরি ছবি ছোট পর্দায় তেমনভাবে প্রথম দেখার জন্য আটে না, দ্বিতীয় বা তৃতীয় দেখার জন্য ঠিক আছে। বড় পর্দার জন্য বানানো ছবি বড় পর্দায় এসে দেখুন।
চরিত্র তার বিশেষত্ব যেটা, চরিত্র তো ওইভাবে বলা যায় না, চরিত্রটা দেখার জন্য সিনেমাটা দেখতে হয় এবং সিনেমাটা আমরা বানাই, এত কষ্ট করে সিনেমাটা তৈরি করা হয় সিনেমাটা হলে গিয়ে দেখার জন্য। চরিত্রটা হচ্ছে যে মানুষ যখন একা হয়ে যায় একটা বয়সের পর, একটা সময় তো মানুষের প্রচুর ব্যস্ততা থাকে, কাজ থাকে, ছেলে মেয়ে থাকে, তাদেরকে বড় করা থাকে, লেখাপড়া থাকে। একদিন হঠাৎ করে গিয়ে মনে হয় যে চাকরি করে তার রিটায়ারমেন্টের পর হতে পারে, বা বাবা মায়ের মায়েদের ছেলে মেয়েদের প্রতি দায়িত্ব শেষ হয়ে যাওয়ার পরে হতে পারে, বা সন্তানের বিয়ে হয়ে যাওয়া, একটা সময় গিয়ে মনে হয় আমার কথাটা শোনারও কেউ নেই, আমার সাথে কথা বলারও কেউ নেই। এবং খুব সামান্য কথাতে ছেলে মেয়েরা খুব রিয়াক্ট করে, এটা সবার বাড়ির ঘটনা। এটা কেউ যদি বলে আমি করি না, আমরা করি না, তাহলে সে মিথ্যে কথা বলছে। এটা এখন সবার বাড়ির ঘটনা। ব্যস্ততার যুগে আজকালকার গুরুজনদের মানে বাবা মায়ের কথা শোনার সময় কোনো ছেলে মেয়ের নেই।
এবং সেই অবস্থায় যদি কোনো মহিলা বা কোনো পুরুষের, বিশেষত মহিলাদের, মহিলাদের যেহেতু সেন্সিটিভিটি অনেক বেশি হয়, তার যদি হাজব্যান্ড না থাকে তাহলে তার আরোই কথা বলার লোক নেই। আর নাতি নাতনি, নাতি নাতনিরা খুব সেন্সিটিভ হয় দাদু ঠাকুমার ব্যাপারে, এটা সবসময় হয়, কিন্তু তাদের সময় কতটুকু, তাদেরও তো নিজস্ব জীবন আছে। এই একাকিত্ব থেকে তখন মন কোথাও একটা বন্ধুত্ব সার্চ করে, বন্ধুত্ব খোঁজে, কিন্তু সাহস পায় না। তার সব থেকে বড় কারণ হচ্ছে সামাজিক ভয় এবং পারিবারিক ভয়। একটা বন্ধুত্ব খোঁজে, বন্ধুত্ব হয়তো একটা জুটেও যায়, হয়তো লাফিং ক্লাবে গিয়ে পারে, কিন্তু সেই বন্ধুত্ব কোনো পরিণতি বা সেই বন্ধুত্বের আকার দেওয়ার সাহস হয় না। তার কারণ হচ্ছে সামাজিক ভীতি। এবার কেউ কেউ পারে সেই সামাজিক ভীতিটা ওভারকাম করতে। সেইটারই গল্প হচ্ছে এটা, যে সামাজিক ভীতি অতিক্রম করলে তাদেরকে কি কি সমস্যায় পড়তে হয় এবং সেই সমস্যাগুলো থেকে কিভাবে মুক্ত হতে হয়, সেইটারই গল্প হচ্ছে এটা আমাদের গল্প। এটা আমাদের প্রত্যেকের গল্প, প্রত্যেকের বাড়ির গল্প। আমরা প্রত্যেকে দেখে রিলেট করবো যে হ্যাঁ, আমার বাড়িতেও এই সমস্যাটা আছে।
যে মানসীদির পরিচালনায় প্রথম কাজ, সেখানে মানে তোমার হ্যাঁ বলার মানেটা
কই গেল মানসিকতায় গেল? প্রচুর জ্বালিয়েছে আমাকে। আমাকে আসলে ও আমার খুব ভালো বন্ধু, এবং ও যখন আমার কাছে গল্পটা নিয়ে যায় তখন আমি বলি তুই এটা অন্য কাউকে নে, আরো সিনিয়র কাউকে নে, অনেক বেটার হবে। তখন বলছে না, আমি এটা করতে চাইছি, তোকে নিলাম কেন? তখন বলছে দেখ, একটা মানুষের ষাট বছর বয়সে গিয়ে তার বা মানে লেট ফিফটি বা সিক্সটিতে গিয়ে তার প্রেমে পড়ার মতো মানুষ আমার ওই চেহারাটা দরকার। ও যেটা বলেছিল যে একটা ষাট বছরের মহিলা বা একটা আটান্ন বছরের মহিলার প্রেমে পড়বে একটা মানুষ, সেই চেহারাটা, সেই ইনোসেন্সটা আমার দরকার, সেটা আমি সার্চ করে কাউকে পাচ্ছি না। আর আমার মনে হয়েছে আমার প্রথম ছবি তোকে ছাড়া হবে না। তো আমি অনেক তাড়ে নাড়ে করে অনেক প্রচুর জ্বালিয়ে তারপরে রাজি হয়েছি, যেহেতু অপুদা ছবিটা করছিল, মানু ছবিটা করছে, এবং আমি জানি ওর যা সেন্স, ওর যা ভাবনা চিন্তা, ওর যা ক্রিয়েটিভিটি, তাতে ছবিটা সুন্দর জায়গায় যাবে। এই ছবি তো প্রচুর শিল্প করার কোনো কিছু নেই, ছবিটা গল্পটা তোমাকে সঠিকভাবে মানুষকে দেখাতে হবে। এটা এমন একটা সরল এবং সুন্দর ছবি যে ছবিটার গল্পটা মানুষকে সুন্দরভাবে বোঝাতে হবে। এই ছবিতে কোনো কায়দা করার জায়গা নেই। তো আমি ভাবলাম যে মানুর প্রথম ছবি, আমি এই ছবিটা করি, আমি এই ছবিটার অংশ হই।
আচ্ছা দেখো, আমার বাজারে যার কাছ থেকে আমি মাছ নিই, সেই বাজারে যে মাছ দেয় তার নাম রবি, যে লোকটা আমাদের সবজি দেয় তার নাম কার্তিক।
যে আমাদের ধরো গিয়ে রিক্সা চালায় তার নাম জয় কিষান। কি করে জানলাম? আমার তো জানার কোনো কারণ নেই, প্রয়োজনও নেই তো। কিন্তু এটাই হয় যে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক। আজ আমি এখানে যে এসেছি লর্ড অফ the drinks, এখানে আমি এতবার আসতে আসতে এখানে যারা কাজ করেন তাদের মুখগুলো সব চেনা জানা হয়ে যায়। এটাই আরো গভীর থেকে গভীরতর হয়, এরপরে নাম জানা হয়, তারপর তাদের কোথায় কি সমস্যা বাড়িতে সংসারে সেগুলো সমস্ত জানা হয়। এই গভীর থেকে গভীরতর থেকে গভীরতম যেখানে হয়েছে সেইখানেই মানসী সিনহা। প্রায় মোটামুটি ইন্ডাস্ট্রিতে সবাই এইরকম একটা বলে যে এই দুজনের মধ্যে কোথাও একটা কোনো অবৈধ সম্পর্ক আছে বোধহয়। আদৌ কিন্তু না, আমরা দুজন অত্যন্ত গভীর বন্ধু, আর কিছু নয়। তো সে সমস্ত থাকুক গিয়ে, তার জন্য আমাদের কিছু এসে জানা। সবাই বলে না সিনেমা জগতে নামে ওঠে না কেউ, নো প্রমোশন, সব ডিমোশন। তা সেই জন্য আমার ওইসব দিকে কোনো অসুবিধে নেই। কিন্তু যেটা বলার কথা যে এই ছবিটা করার কথা আজকে নয়, বহুদিন আগে, কিন্তু করার পরিকল্পনা করতে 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 এতদিন চলে গেল, তারপরে এই ছবিটা হয়েছে। তো এটা মানুষের একটা ড্রিম প্রজেক্ট, এমন সুন্দর একটা ছবি, গল্পটা ভারী চমৎকার গল্প, এবং বিশেষ করে এই গল্পের শেষে এমন একটা মোচড় আছে যে মোচড়টা মানে মানে এক্সট্রা অর্ডিনারি, অসাধারণ। আমি খুব ছোট্ট একটা চরিত্র করেছি, যে চরিত্রটা খুবই ছোট্ট একটা চরিত্র, জাস্ট ছবিটার সঙ্গে জুড়ে থাকার জন্য। কিন্তু তার চেয়েও বড় কথা, এই ছবিটাতে আমি একটা গান করেছি। সুমিত সমাদ্দার আমার অত্যন্ত অন্তরঙ্গ বন্ধু, আজ বলে নয় বহুদিন আগে থেকেই গান লিখছেন, প্রচুর জায়গায় উনি গান লিখেছেন। সে সমস্ত গান আমরা মানে কি বলবো বিভিন্ন জায়গায় গেয়েওছি, দূরদর্শনে, অন্যান্য জায়গায়, সব নানান জায়গায় সমস্ত কাজ করেছি। তো ওনার লেখা গান, সেই গানটাতে আমি যে সুর করতে পেরেছি এবং সেটা আজকে এই ছবিটিতে নেওয়া, সেটা খুব মানে মজার একটা গান। তো এই গানটা আজকে কেমন লাগে দর্শকদের, সেটা কেমন তাদের পছন্দ হয় বা শ্রোতাদের, সেটাই আমার একটা বিরাট মানে জানারও আগ্রহ, এবং সেটা যদি সত্যিই ভালো লাগে তাহলে সে তার জন্য আমি ধন্য। আর ছবিটা আমি সবাইকে অনুরোধ করবো ছবিটা যেন সবাই একটু দেখে। আজকে ছবিটা ফাইনালি অনেক চেষ্টা করার পর ছবিটা মুক্তি পাচ্ছে, এবং তার জন্যে আমরা মানে কি বলবো, যারা এই ছবির সঙ্গে যুক্ত কলাকুশলী থেকে অভিনেতা অভিনেত্রী যারা রয়েছেন এবং মানসী এবং আমাদের প্রডিউসার, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দয়া করে হলে এসে ছবিটি দেখুন, এবং আমি বলছি এই ছবিটি সত্যিই কিন্তু একটি ভালো নান্দনিক ছবি।
গানটা কি এখন আমি শোনানো যাবে?
কথাগুলো মনে নেই। দিব্যি ছিল নিজের মতো আমার দুটি মন, এরকম টাইপের একটা গান। মানে কি একটা জানো, অত অনেক কথাগুলো মনে নেই, অনেকগুলো গানের মধ্যে গাওয়া হয়ে গেছে। নসিকোটো হ্যান ত্যান এই সমস্ত আরও অনেক গানগুলো গাওয়া হয়ে গেছে, সেই সমস্ত কারণেই মানে গানের কথাগুলো মনে নেই, কথাগুলো মনে নেই। সুরটা তো একবার কথাগুলো পেয়ে গেলে হয়ে যাবে। আর কিছুক্ষণের মধ্যে সেটা আমরা শুনতেও চলেছি এবং সেটা বাজারে আসতেও চলেছে, সবাই পাবেন গানটা শুনতে। এবং প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, এবং সেগুলো হলে পরে ন্যাচারালি যেটা হবে কি যে আমাদের গানটা সবাই শুনতে পাবে। আপনারা যদি সত্যিই গানটা ভালো লেগে থাকে শেয়ার করবেন, আর ছবিটি অতি অবশ্যই আসলে দেখবেন, এইটুকুই প্রার্থনা, অনুরোধ, যা বলেন সব।
একটাই জিনিসই দেখবে, সেটা হচ্ছে পরিবারকে দেখবে, একটা পুরো পুরো একটা গ্রুপ অফ ফ্যামিলি দেখবে, যেখানে হাসি মানে যেরমভাবে এই জেনারেশনের মডার্ন মডার্ন ফ্যামিলি হয়, ঠিক সেরমভাবেই একটা মিষ্টি একটা গল্পের ছবি, যেখানে আমি একটা পাঞ্জাবি ছেলের অভিনয় করেছি।
আমি একটা বাঙালি মেয়ের অভিনয় করেছি, কিন্তু এখনকার দিনে ও যেভাবে বললো যে মডার্ন ফ্যামিলি দেখানো হয়েছে, কিন্তু যা হয় আর কি, মডার্ন ফ্যামিলিতে কিছু কিছু সমস্যা থাকে। আমরা আমাদের জেনারেশনটা মডার্ন, কিন্তু আমাদের আগের জেনারেশনে এখনো কিছু বাধ্যবাধকতা রয়েছে, সেসব নিয়ে গল্প। তো বেসিক্যালি এই যে গল্পটা, এটা শুধুমাত্র আমাদের গল্প নয়, এটা সকলের গল্প, প্রত্যেকটা মানুষের গল্প, প্রত্যেকটা পরিবারের গল্প, আপনাদের সকলের গল্প।
হ্যাঁ, একদমই
তো এই গল্পটা আপনাদের দেখতেই হবে, যেটা আপনাদের গল্প, আমাদের গল্প।
এই আমাদের সকলের গল্প, এই জায়গা থেকে কি আমরা প্রত্যেকে এই ছবিটার সাথে নিজেদেরকে রিলেট করতে পারবো বলে মনে হয়?
একদম একদম করতে পারবে।
একদম কোনো না কোনো ভাবে বাবা মা পুরো ফ্যামিলি, মানে ছোটরা, হ্যাঁ
শুধু বাবা মা না, দাদু দিদা, পুরো ফ্যামিলি। মানে দাদু দিদারা মডার্ন, মানে যেহেতু ওল্ড স্কুল ওল্ড ফ্যাশন, তারা কি করে মানে এই মডার্ন যুগটাকে ধরছে, ক্যাচ করা, সেই প্রসেসিংটা করছে, সেটা নিয়েই পুরোটাই গল্প।
অনেকগুলো জেনারেশন দেখা হচ্ছে, দাদু দিদা, ছেলে, তাদের ছেলে, তাদের বৌমা, তাদের ছেলে, তাদের ইয়ে, তো তাদের গার্লফ্রেন্ড, মেয়ে, জামাই, নাতনি, সবকিছু নিয়ে
দা বাবা মা, হ্যাঁ, নাতি, হ্যাঁ,
মানে একটা ভরা সংসার
একটা পুরো
সংসার,
টাইপের একটা
সংসার।
একদম একদম প্রচন্ড আনন্দ পাবে এই ছবিটা দেখে, এইটুকুনি বলতে পারি। আর প্রচন্ড মানুষের ইমোশন ক্যাচ করবে। এটা আমাদের গল্প, যেহেতু সবার গল্প।
আর এটা ছাড়াও মানসীদের পরিচালনায় কাজ, মানে সেখানে কতটা এক্সাইটেড
বলো বলো বলো।
এইটা একটা মজার ঘটনা।
হ্যাঁ, মজার ঘটনা বলতে দেখো, আমি সেই দু হাজার ষোলো থেকে মানসী আন্টিকে চিনি। তো আমার কাছে মানসী আন্টির সাথে কাজ করা শুধু না, আমি মানসী আন্টির ছেলেই বলতে পারো, মানে আমাকে আদর আপ্যায়ন দিয়ে, হ্যাঁ একদম, আমরা আমরা ছোটবেলা থেকে এই ইন্ডাস্ট্রিতে বড়ই হয়েছি মানসী আন্টির সাথে সাথে।
রিয়েলি
তো আমি এক ছেলে ছেলে মেয়ের এই যে দুজন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ রিয়েল লাইফেও, একদম।
আমি মামাই বলি, ও মামাই বলে।
তো সেই জায়গা থেকে প্রথম ডিরেকশনে যে কাজ করতে পেরেছি এই ছবিতে, এটা আমাদের গল্পতে, সেখানে খুবই ব্লেসড মনে করবো, খুবই ভাগ্যবান মনে মনে করবো যে মানসী আন্টি আমাদের।
আমাদের দুজনের কাছে না গুরু শিষ্যের মতো হয়ে গেছে আর কি, মানে আমরা শিষ্য, মানসী গুরু।
একদমই তাই। হুম,
বকেছে, পারলে মেরে দেয় আর কি, এরকম একটা অবস্থা
হ্যাঁ, আর মানে এরম অভিনয় করতে পারছি আমরা, সেটার একটা কারণ হচ্ছে মানসী আন্টি, যেহেতু ছোটবেলা থেকে আমাদের শিখিয়েছে, গ্রুম করতে থেকেছে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ।
শিখিয়েছে।
মানে এমন কোনো সময় যায়নি যেখানে আমি মানসী আন্টির সাথে দেখা করিনি বা শুটিংয়ে দেখা হয়নি, কোনো না কোনোভাবে দেখা হয়েছে। সেই জায়গা থেকে সেই আপ্যায়নটা পেয়েছি, কাজের সূত্রে কাজ করতে পেরেছি, আর অনেক কিছু শিখতে পেরেছি দুজনেই।
আর কাজ করার সময় কাজ মনে হচ্ছে হয়নি যে কাজ করেছি, মনে হচ্ছে মার কাছে আছি, মার বাড়িতে আছি, মা যেটা বলছে সেটা করছি, মানসীদি যেটা বলছে সেটাই করছি, এর বাইরে চেষ্টাও করছি না।
হ্যাঁ হ্যাঁ, একটু বকা খাচ্ছি ভুল করলে, হ্যাঁ একটু বকা খাচ্ছি, হ্যাঁ খেলেই মার।
যে কোনো জায়গা থেকে কিছু একটা ছুড়ে আসতে পারে, পেন চক কিছু একটা ছুড়ে আসতে পারে।
একদম খুব ভালো এক্সপিরিয়েন্স, খুব।
মামা is nice person personally, আমাদের কাছে গুরু, আমাদের কাছে মা, আমাদের কাছে বন্ধু। মানে গুরুর সাথে কাজ করতে পারে, গুরু প্রথম কাজে যখন আমাদের কাজ করলো সেটাই আমাদের কাছে একটা বিশাল বড় প্রাপ্তি।
হ্যাঁ বিশাল, একদম একদম।
আর তারপরে যখন আমরা স্টোরিটা শুনলাম, আমরা যখন অ্যাক্টিং করলাম, তারপর আলটিমেটলি যখন আমরা ডাবিং করলাম, করার পর আমি লিটারালি কেঁদেছিলাম।
হ্যাঁ এক হ্যাঁ, কারণ এটা দু হাজার একুশের ছবি, সেই লকডাউনের আগে থেকে শ্যুট করা শুরু হয়েছে। তো তারপরে তিনটে লকডাউন দেখা, তারপরে গিয়ে মানে শুটিং বন্ধ হয়ে গেছিলো কোনো কারণে, তারপর আবার দু হাজার বাইশে শ্যুট করা, আবার কোনো কারণে শুটিং অফ হয়ে তারপরে মিউজিক মানে একটা একটা গান আছে সেটা শ্যুট করা, একটা পুরো লং প্রসেস দিয়ে আমরা গেছি। সেই জায়গা থেকে এই ছবিটা মানে প্রচণ্ড ডিপ ডাউন আমাদের খুব ক্লোজ। আর যেহেতু মানসী আন্টির ছবি, আশা করি আমার মনে হয় এই ছবিটা সবার ভালো লাগবে, কারণ এটা সবার গল্প।
শেষে দর্শকদের কি বলবো?
এই এটাই বলবো যে সবাই গিয়ে প্লিজ এই এটা আমাদের গল্প, প্লিজ হলে গিয়ে, সিনেমা হলে গিয়ে দেখতে যাও। এই ছবিটা সবার ছবি, মন ছুঁয়ে দেওয়ার মতন ছবি, এটুকুনি বলতে পারি। এবার লাস্টে তুমি বলে দাও।
একদম প্লিজ আপনারা আপনাদের কাছের হলে গিয়ে এই ছবিটি দেখুন, ছবিটি দেখে আমাদেরকে ফিডব্যাক জানান যে আপনাদের কেমন লাগলো, কারণ এটা আমাদের মামার প্রথম ছবি, প্রথম ডিরেকশনের ছবি, তাই আমরা ছেলেমেয়েরা প্রচন্ড এক্সাইটেড। এখানে প্রচুর ছেলেমেয়েরা আছে, আমাদেরকে বাচ্চা পার্টি বলেই লিটারালি, মানে আমিও তাদের দলে ঢুকে গেছি আর কি, তো বাচ্চা পার্টি বলেই আমাদেরকে ডাকে।
হ্যাঁ,
তো আপনাদের ভালো লাগবে এইটুকু আমি বলতে পারি, কারণ আমাদের কাজ করতে পেরে খুব ভালো লেগেছে, আর আমরা খুব আশাবাদী আপনাদের নিয়ে, দর্শকদের নিয়ে। Thank you.
thank you, thank you, thank.
খুবই খুবই ভালো লাগছে, এটা খুবই বড় অপরচুনিটি আমার জন্য, কারণ কি মানসী দি ফার্স্ট অফ অল আমাদের এত গুণী একজন শিল্পী, এত বছর ধরে তিনি আছেন ইন্ডাস্ট্রিতে, তার প্রথম পরিচালনার কাজ স্বাভাবিকভাবে খুবই ভালো হবে। তো সেখানে আমি গান গাইছি, তো এটা আমার জন্য একটা খুবই লাকের ব্যাপার। সো খুবই খুবই ভালো লেগেছে আমাদের গানটা গেয়ে, খুব মজার গান গেয়েছি।
আলাপদার আমি মিলে গিয়েছি দুজনে একটা ডুয়েট। আর এটা গানটা সুর দিয়েছে প্রাঞ্জল দাস। প্রাঞ্জল দা আমাদের খুবই খুবই মজার একটা গান, নাচের গান, একটা বিয়ের গান এটা। সো আশা করছি আপনাদের ভাল লাগবে।
এক্সপিরিয়েন্স কেমন গেল?
হুম, একটু কঠিন তো ছিল, কারণ কি একটু পাঞ্জাবি ভাষা আছে এর মধ্যে, একটু অ্যাকসেন্ট অ্যান্ড অল এগুলো আসছিল, তো ওটা হ্যাঁ একটু চ্যালেঞ্জিং ছিল অবভিয়াসলি।
একটু কি চ্যালেঞ্জিং ছিল?
আর সেটা খুব ইজিলি হয়ে গেছে কারণ প্রাঞ্জল দা অনেক হেল্প করেছে। প্রাঞ্জল দাই পুরোটা প্রসেসটা আমাদের বুঝিয়ে দিয়েছে অ্যান্ড অল ভালো মতো গাইড করেছে, তাই জন্য খুবই ভালো হয়েছে। এবার পুরোটাই দর্শকদের উপর কিভাবে নেবে।
আহ, খুবই ভালো লাগছে, যে কোনো প্রজেক্টেই সঙ্গীত শিল্পী হিসেবে কাজ করতে খুবই ভালো লাগে এবং আহ, এখানেও তার অন্যথা হয়নি। এবং মানসীদির আহ, প্রথম আহ, পরিচালনা আহ, এই ছবি, তাতে কাজ করতে পেরে খুবই খুবই ভালো লাগছে, খুবই আনন্দ পেয়েছি। গানটাও খুব আনন্দের একটা গান, যেটা আহ, আমি, আমার নাম আলাপ, আহ, আমি কাজল এবং মনস্বিতা ঠাকুর, আমরা তিনজনে মিলে একটি গান গেয়েছি যেটা একটি বিয়ের দৃশ্যে আহ, আছে এবং গানটা খুবই একটা আনন্দের গান, খুব জোভিয়াল মুডের গান। তো এবারে আমরা আমাদের মতন চেষ্টা করেছি, এবারে বাকিটা শ্রোতারা বলবেন তাদের কেমন লাগছে। গানটার নাম হচ্ছে ম্যাঁ হুঁ তেরি হীর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আহ, গানটা প্রাঞ্জল দাসের কথা এবং সুরে। তো গানটার সিগনেচার লাইনটা আমি ছোট্ট করে একটুখানি গাইছি। সজে হ্যাঁ अंगना बजे है शहनाई, सज के सजना हमारे घर आई, आई है खुशियाँ बची है शहनाई, सज के सजना हमारे घर आई। আরেকবার গাইবো গানটা, আরেকবার গাই। सजे है अंगना बजे है शहनाई, सज के सजना हमारे घर आई, आई है खुशियाँ कटी है तन्हाई, सज के सजना हमारे घर आई। Thank you.
আর দর্শকদের কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে গানটা শুনুন, ছবিটা হলে গিয়ে দেখুন এবং জানান আমাদের কেমন লাগছে। আপনাদের ফিডব্যাক পেলে আমাদের আহ, খুবই ভালো লাগবে। আপনাদের ফিডব্যাকই আমাদের inspiration. Thank you so much.
Thank you.
মানুষের সম্পর্কে বলার তো কিছু নেই, সারা পশ্চিমবাংলার লোক জানে, যত বাঙালি আছে অবাঙালি আছে সবাই মানসীদিকে চেনে। তো এটা বলতে পারি মানসীদি একজন মাস অ্যাক্টার, একজন ভেটারেন অ্যাক্টার, ওনার অ্যাক্টিং সবার পছন্দ। সেরকমভাবে প্রথমবার তিনি পরিচালকের আসনে আজকে, এবং মানসী দি জানে যে মানুষের কি ভালো লাগে, তাই জন্য তিনি একটা ছবি বানিয়েছেন। সে ছবিটার নাম Eta Amader Golpo, পেছনে দেখতে পাচ্ছেন। এই গল্পের নামের মধ্যেই আছে, এটা কারোর পার্সোনাল গল্প নয়, এটা আপনি ইন্টারভিউ নিচ্ছেন আপনার গল্প, এটা আমার গল্প, এখানে যারা যারা আছে উপস্থিত সবার গল্প। সুতরাং এটা সবাইকে দেখতে হবে। এবং আমি এইটুকু বলতে পারি যে এটা দেখে কেউ বলবে না যে আমার ছবিটা খারাপ বা ছবিটা সময় নষ্ট হয়ে গেল, টিকিটের পয়সা পয়সা নষ্ট হলো। সবাই ইউটিলাইজ, সবাই মজা করবেন, সবাই তাদের টাইম ইউটিলাইজ করবেন, সবাই হাসবেন, কাঁদবেন এবং মেমোরি নিয়ে বাড়ি যাবেন।
সিনেমা হলে কবে দেখতে পাবো?
এপ্রিল মাসেই দেখতে পাবেন, ডেটটা অ্যানাউন্স করে দেওয়া হবে।
কেমন লাগছে?
খুবই এক্সাইটেড, আমার পুরো টিম খুব এক্সাইটেড এবং যেহেতু মানসীদির একটা ডিরেক্টোরিয়াল ডেবিউ, তো আমরা সবাই খুব যত্ন করে আমরা কাজটা করেছি এবং একদম নতুন একটা মিউজিক্যাল টিম নিয়ে আমার পুরো জার্নিটা, তাই জন্য আমরা সবাই খুব এক্সাইটেড।
আর এই গোটা ছবিতে আমরা কটা গান শুনতে পাবো?
গান অনেকগুলোই আছে, তার মধ্যে আমার গান মানে আমার বানানো গান দুটো আছে, এর বাইরে খরাজদা একটি গান বানিয়েছে এবং গেয়েছেন, আর রবীন্দ্রসঙ্গীত আছে যেটা শ্রীকান্ত দা এবং জয়তী দিয়ে গেয়েছে। গান মৌলিক গান তিনটে আছে, তার মধ্যে দুটো আমার।
একটা কি শুনতে পাবো? একটা কি একটু শোনা যাবে?
যেটা আজ রিলিজ করছে লগ্নজিতার গলায়, লগ্ন তো আজকে নেই, শহরের বাইরে আসতে পারেনি, সেটাই আমি দু লাইন শোনাচ্ছি। এটা টাইটেল ট্র্যাক। Eta Amader Golpo আগুনে, এটা আমাদের গল্প ফাগুনে, এই দু লাইন শোনালাম, এক্ষুনি রিলিজ করবো, আমরা সবাই পুরো গানটা শুনতে পাবো।
দেখুন, প্রথম কথা পড়াই যাচ্ছে, দেখাই যাচ্ছে এটা আমাদের গল্প, তার মানে এটা আমার একার গল্প নয়, কারোর একার গল্প নয়, আপনার একার গল্প নয়। তো আমরা তো এমন একটা সময়ে সবাই মিলে লড়াই করছি যেখানে খালি আমি আমার টুকু স্বার্থপরের মতো চিন্তা করতে করতেই সময়টা ফুরিয়ে যায়। তো এইরকম একটা সময় এই গল্পটা খুবই প্রাসঙ্গিক। খালি আমার আমার না করে যদি একটু আমাদের সবার কথা আমরা ভাবি, তাহলে বোধহয় পৃথিবীটা আরেকটু সুন্দর হবে। গল্পটা ফুল টু কমেডি, এটা নিয়ে বেশি ভাবতে হবে না। যারা প্রচণ্ড ভাবতে চান, প্রচণ্ড একজীবী দুজীবী বুদ্ধিজীবী মনে করেন নিজেদের, দয়া করে আপনারা যদি হাসতে চান তবে আসুন, এসে দেখুন। যদি মন খুলে প্রাণ খুলে হাসতে চান তাহলে মানসী সিনহার এই ছবিটা অবশ্যই হলে এসে দেখুন। মানসীদির প্রথম ছবি, যখন কথা হচ্ছিল তখন সিনিয়র্সরা ছিলেন অপুদা, খরাজদা, দেবদূতদা, অপা, কনি, আমি, আর বিভিন্ন, কারোর নাম যদি মিস করে গিয়ে থাকি প্লিজ এটা নিয়ে আবার ট্রোল করবেন না। হুম তো আমরা সবাই মিলে মানসীদিকে বললাম যে তুমি ছবিটা শুরু করো। আমরা সবাই মিলে শুরুটা করি, ছবিটা শেষ করি, ছবিটা রিলিজ হোক। তার মধ্যে কোভিড চলে এসেছিল, তার মধ্যে বিভিন্ন সমস্যা হয়েছিল, তো কেউ অ্যাকচুয়াল কেউ নড়েনি, সিনিয়র্সরা নড়েনি, আমরা নড়ার কথাই ভাবিনি। আলটিমেটলি আজকে মিউজিক রিলিজ হচ্ছে, দুদিন পরে ছবিটা মুক্তি পাবে। আপনাদের সবাইকে বলছি, এখন তো প্রচার মাধ্যম প্রচণ্ড স্ট্রং, তো যারা বন্ধুরা আমার সামনে আছেন, দাদারা আছেন, ভাই বোনরা আছেন, আপনারা যদি ভালো লাগে প্রচার করবেন, আর ছবিটা দেখে যদি ভালো লাগে, because campaigning, whisper campaigning গিয়ে দেখে আমার এটা ভালো লেগেছে, এটা যদি আমি বিশ্বাস করি, এটা করতে আমাদের সবার ভালো লেগেছে। তো যে ভালো লাগাটা, যে জোরটা নিয়ে, বিশ্বাসটা নিয়ে আমরা করেছি, আমি খুব জোর দিয়ে বলছি, আপনারা সিনেমা হলে এসে কাজটা দেখুন, মজা করুন, আনন্দ পাবেন। সিনেমা হলে গিয়ে বাংলা ছবি দেখুন। পাশে দাঁড়ানোর কথা বলবো না, এ নিয়ে অনেক কথা হয়ে গেছে। ছবি ভালো হোক, ছবি রিলিজ হোক, আর ছবি সবাই দেখুক, তাহলে আমাদের সবার ভালো হবে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আর অবশ্যই এটা আমাদের গল্প মাথায় রাখবেন। তাই আপনারও একটা দায়িত্ব থাকে এসে আমাদের গল্পে একটা মেম্বার হওয়ার। Thank you.
Debut
হ্যাঁ, আমি অভিনেত্রী হিসেবে ফিচার ফিল্মে আমার প্রথম কাজ হচ্ছে মানসী ম্যামের সাথে। এর আগে আমি সিরিয়াল করেছি, কিন্তু ফিচার ফিল্মে বড় পর্দাতে এর আগে আমার কাজ করা নেই, এটাই আমার প্রথম কাজ।
কিরকম এক্সপিরিয়েন্স ছিল, শুটিং এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করো।
মানসী ম্যামের সাথে কাজ করাটা মনে মানে মানে কোনো টেনশন নেই, কারণ উনি নিজের মতো করে তৈরি করে নেন ওয়ার্কশপে, এবং ওয়ার্কশপে আমরা এতটাই কমফোর্টেবল হয়ে গেছিলাম যে যখন ফ্লোরে গেছি তখন অতটা কোনো টেনশন কিছু কাজ করেনি।
দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের জন্য বলবো, মানসী ম্যামের ডিরেকশনে এটা প্রথম কাজ, আর আমার অভিনেত্রী হিসেবে বড় পর্দায় এটা প্রথম কাজ। আমার ক্যারেক্টার নেম জয়ী, আর মা আমার আমার ক্যারেক্টারটা হচ্ছে পুরোটাই ঠাম্মি, এবং আমার ঠাম্মি আর ঠাম্মি হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। ঠাম্মি মানে ও অপাদি। তো ঠাম্মির লাইফের ওঠা পড়াতে সব কিছুতে আমি সামিল। তো এইটা একটা মিষ্টি মানে পুরো মানে আমাদের গল্প, যেটা শুধু ঠাম্মির গল্প নয়, সেখানে আমরাও খুব ওতপ্রোতভাবে জড়িত। তো অবশ্যই মুভিটা দেখবেন। প্রত্যেকটা ঘরের এটা স্টোরি, কিন্তু যখন মানে পর্দায় আপনারা দেখবেন সেটা রিলেট করতে পারবেন, কারণ পঞ্চাশ অর্ধ যতই আমাদের ঘরে মানুষ আছে তারা কোথাও না কোথাও একটা লোনলিনেসে কাজ করে, এবং সেই জায়গাটাতে সেটা কি করে সিনেমা হয়ে ওঠে সেইটা দেখতে হলে আপনাকে মুভিটা দেখতেই হবে। এবং মুভিটা দেখে আপনি নিজের সাথে মানে নিজের অনেক নিজের সাথে নিজেকে রিলেট করতে পারবেন, এবং আপনাদের ঘরে যদি কোনো রকম মানুষ থাকে তারাও খুব ভালোভাবে রিলেট করতে পারবে। সেই জন্য ছবিটা দেখতে হবে।